আমরা দুই বান্ধবী।
দুই বান্ধবী।
হুম।
তোমার নাম কি?
আমার নাম রোজানা, এর নাম ওই।
হ্যাঁ খাও। এখন বলো, কি করো তুমি?
আমরা শিঙে লাগাই, পোকা ফেলাই।
আর কি করো?
আর গা গা বেড়া শিঙে লাগাই, পোকা ফেলাই, মাথার এই কানের পোষ ফেলাই।
আর কিভাবে শিখছো?
আমরাই শিখছি।
কয় ভাই বোন তোমরা?
পাঁচ ভাই পাঁচ বোন।
পাঁচ ভাই পাঁচ বোন।
হুম।
তোমার বাবা মা বেঁচে আছে?
হুম।
তুমি বাবাকে বেশি ভালোবাসো না মাকে?
মাকে।
তো
না।
কেনাকাটা করো নাই? এক্ষেত্রে তোমার মন খারাপ হচ্ছে না?
না, কিসের লিগে মন খারাপ হবে?
তোমাকে যদি অনেক টাকা পয়সা, জামা কাপড় কিনে দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, সেক্ষেত্রে যদি বলি যে তোমার মা বাবা মাকে ছেড়ে দিতে হবে, তাহলে তুমি কি করবা?
হুম। কিসের লিগে ছাড়বো? 2 লাখ টাকা দিলেও ছাড়বো না।
2 লাখ টাকা দিলেও ছাড়বে না?
না।
এই যে আমার যে মোটর সাইকেলটা আছে, এটা বিক্রি করে তোমাকে টাকা দিয়ে দিব, তুমি তোমার বাবা মার কাছে থাকবে না?
কিসের লিগে?
তারা তো টাকা পয়সা দিতে পারছে না।
না দিতে পারতা, এই যে ১ মাস না খাতে পারলে এনার কাছেই থাক।
কি কি বললে আরেকবার বলো তো?
বললাম কি, ১ মাস না খাতে চাইলে আমার বাবা মার কাছেই থাক।
১ মাস যদি না খাইতে পারো তাহলে তুমি মারা যাবা।
কেমনি মরবো?
না খাইলে তো মারা যাবা, তাও বাবা মাকে ছাড়বে না?
না।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রওজানা। রওজানা।
রওজানা। তুমি কি করো?
আমি এই যে শিঙে লাগাই।
শিঙে লাগাও।
আর দাঁতের পোক ফেলায়, আর কানে কি কব,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো।
লেখতে
কানের এই পুষ ফেলাই।
আচ্ছা, তো তোমার তো একটা দাঁত নাই,
ওই কথা বলেন, ইনি লজ্জা পাবে।
তোমার দাঁত কই? আচ্ছা শোনো, সমস্যা নাই।
কদিয়ে গেছে।
তুমি বাবাকে ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো?
এই আমার মারে।